একটা ফ্ল্যাট এবং 30 লক্ষ টাকা দাবি করে বিভিন্ন নগ্ন ছবি ধারণ করেছে, মানসিকভাবে অসুস্থ করে ফেলছে আমার,
আমি এটা কোনোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাইনি।
যেহেতু নেশার কথাই এসেছে,
সেটা তো অন্য কেউ বুঝতে চাচ্ছে না।
দর্শক, তিশা মুস্তাকের ডিভোর্স হবে এটা আমরা আগেই জানতাম। তার আসলে এখন কান্না করেও লাভ নেই বা এরকম ঝামেলা হলেও লাভ নেই, কেননা আমরা আগেই বলে দিয়েছিলাম এই বিয়ে টিকবে না। আর এই বিয়ে যদি টিকতই তাহলে আসলে মানে তখনই বুঝতাম একটা বুড়া বেটার সাথে যে তার বিয়ে টিকবে না, সেটা আমরা আগেই বুঝতে পারছি। এবং তিশা তখন তার বাবা মার বিরুদ্ধে চলে গেল, সে অনেক বড় একজনকে পেয়েছে, টাকা পয়সা পেয়েছে, কি না কি ভুললো, কিন্তু শেষমেশ আসলে ঘটনাটা কি ঘটলো। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেন এরকম একটি পরিস্থিতি হবে আর সেটা আবার তার মানে বাচ্চা না, এতদিন থেকে সংসার করতেছে কোনো বাচ্চা নিচ্ছে না, সেই ব্যাপারগুলো নিয়ে কি হবে, কোনো একটা ক্লুতে যে তার এরকম ডিভোর্সের মতো একটা সিদ্ধান্ত নিবে এটা তো একটা সময় লাগবে। এবং এটা আমরা আগেই বলে দিয়েছিলাম, আজকে 1-2 বছর আগেই বলে দিয়েছিলাম যে যখন ঘটনা হয়েছিল তখনই, আর এটা সেটাই ঘটতে চলেছে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে।
এসেছে, তদন্ত সাপেক্ষে যদি ডোপ টেস্ট হয়ে থাকে তো আপনি এটা নিয়ে এত ভয় পাচ্ছেন কেন?
রাইট।
আপনি কিংবা তিশা, আপনারা কেন না, আপনি
আমি তো ভয় পাচ্ছি না, আমার কোনো
না
বারবার ডোপ টেস্টের কথা বলছেন।
তদন্ত লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি বলি, আপনি তো একজন সাধারণ মানুষ, আপনি তো আইনজীবী বা সাধারণ মানুষ।
না, ভয়ের কথা বলেননি উনি বলেছেন।
আপনি আমাকে যদি কালকে বলেন, আমি এখানে বলতেছি, কালকে যদি আমাকে বলেন বাংলাদেশের কোন মেডিকেলে যে আবার ডোপ টেস্ট করতে হবে, আমি কোন আইন কানুনের দরকার নেই, আমি ডোপ টেস্ট করে আসবো।
হ্যাঁ, বলুন।
বলেন আপনি কোথায় যাবো, বাংলাদেশের কোন হসপিটালে যাব, আপনি
আমি
আচ্ছা, ওটা
আমাকে বলেন, আমি সেখানে ডোপ
আচ্ছা, ধন্যবাদ,
তিশা, আমি আপনার
টেস্ট করে আসবো।
ধন্যবাদ।
এবং তিশার কথা বলেছি, দুজনের কথাই বলেছি।
আমি তিশা দুজনে যাব।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
এটা কেন যাব? যেহেতু আমরা অনেস্ট এবং কনফিডেন্ট, এটা কিন্তু আমার লয়ার এজেন্সি লাগবে না। আপনি শুধু আমাকে বলেন যে ওই হসপিটালে যে ডোপ টেস্ট করে আসতে, আমি করে আসবো তিশাকে নিয়ে।
না, ধন্যবাদ সাগর ভাই, সাগর ভাই,
আচ্ছা, হ্যাঁ, বলুন, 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 বলুন।
এবং ডোপ টেস্টে আমি আবার বলে দিচ্ছি, ডোপ টেস্টে যদি সামান্যতম কিছু আসে, আমরা আর কোনো সাক্ষী প্রমাণে যাব না, আমি সব শাস্তি মেনে নেব।
আমি মুশতাক ভাইকে আরেকটা প্রশ্ন। আচ্ছা মুশতাক ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ, ধন্যবাদ মুশতাক ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি বিনয়ের সঙ্গে আপনাকে আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি স্নিগ্ধা আপার সাথে যোগ করে, ঠিক আছে? আপনি লেখক, লেখেন, আমাদের কোনো আপত্তি নাই।
জি জি,
আপনি বিয়ে করেছেন এই বয়সে, আমাদের কোনো আপত্তি নাই। আপনি আরো 20টা প্রেম করেন, আমাদের কোনো আপত্তি নাই।
আপত্তিটা কোথায়?
আচ্ছা বলতেছি ভাই, প্রশ্নটা শেষ করতে দেন।
জি জি।
কিন্তু এই যে আপনাকে আর তিশাকে দেখে ধরেন সামাজিকভাবে এই যে যতগুলো ইউটিউবের কথা বললেন বা ই বললেন, অনেক বাচ্চা মেয়েরা বলতেছে হ্যাঁ এখন তো তাহলে বুড়া মানুষকে বিয়ে করা উচিত, কেউ বলতেছে না ওইটা করা উচিত, সেইটা করা উচিত। এই যে বিভিন্ন ধরনের সামাজিকভাবে অবক্ষয় হচ্ছে, আপনি একজন সিনিয়র সিটিজেন, আপনি কি মনে করেন না যে এইটার দায়বদ্ধতা আছে? এটা একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
আপনি মনে করেন কিনা এখানে ছেড়ে দিই ওনার কাছে।
আচ্ছা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে এইটার সাথে যোগ করা, আপনি যদি উদ্বুদ্ধ না করতে চান আপনার পারিবারিক জীবনে, এই 60 বছর বয়সে আপনি বিয়ে করেন অথবা 80-তে যেয়ে করেন, আমাদের কোনো আপত্তি নাই, আপনার পারিবারিক ওইরকম কোনো পরিবেশই ছিল না।
না না, সে কি না, কোনো পরিবেশেই ছিল না। সে লেখাপড়া করতো, তার মতো সে থাকতো। সে তার কোচিং আর প্রাইভেট, মানে সে তো সময় মানে করতে পারে না যে একটা অন্য কিছু করবে বা আর কিছু করবে। আমি যদি বলি যে একটু ঘুমা, কারণ না স্যারের পড়া আছে আম্মু, একটু পড়াটা পড়ে নি, যে একটু রেস্ট নাও, এভাবেও বলি যে একটু রেস্ট নাও।
আচ্ছা, তার মানে
জানিয়েছিল তো আমার বাবাকে বলছে, আর বাবা তখন প্রিন্সিপালকে বলছে।
আচ্ছা
এরপরে যখন আমি জিজ্ঞাসা করি, কথা না আম্মু আর কোনো সমস্যা নেই, আমি প্রায় প্রায় জিজ্ঞাসা করি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে কোন মোস্তাক কোনো ভয় ভীতি দেখিয়ে আপনার মেয়েকে সেই সময় রাজি করিয়েছিল বা
না, অবশ্যই ভয়ভীতি দেখাইছে, নাহলে তো মানে তার মানে কোনো কিছুই আমি বুঝতে পারিনি। সে আমার সঙ্গে একবারে স্বাভাবিক। এটা ঘটার পরে তখন বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে,
মানে কিভাবে কিভাবে ভয়টা দেখাইছে, মানে এই ব্ল্যাকমেলিংটা কিভাবে একটু যদি পরিষ্কার করেন।
ব্ল্যাকমেল করছে, ছবি তুলছে তার,
আর
আর ওকে ভয় দেখায় যে তুমি যদি কাবিন নামায় সই না দাও তাহলে আমি ওর বাবা আমাকে এটা ইয়া করবো, আমি মিডিয়াতে ছাড়ে দিব।
মানে ইয়ে করবো কি মেরে ফেলবে বা এরকম কিছু বা অপহরণ করবে এরকম?
হ্যাঁ, না মিডিয়াতে ছাড়বে, মেরে ফেলবে, এটা বলছে। তোমার এক বোন বনশ্রীতে যায় না। আমার মেয়েটা অনেক সহজ সরল ভাই, অনেক সহজ সরল, অনেক সাদাসিধা।
কিন্তু এই মুহূর্তে যে আপনার মেয়ে সাদা সিধা উত্তর দিচ্ছে না, আপনার মেয়েকে উত্তর দেখে
ওকে তো যেভাবে পরিচালনা করতেছে সেভাবে চলতেছে, হুমকি দিচ্ছে, ওকে যেভাবে চলতে বলতেছে সেভাবে চলতেছে, কারণ সে তো তার বাধ্য।
মানে আপনার
সে মোস্তাক তাকে এমনভাবে তার বাবার বিরুদ্ধে কথাগুলো বলাচ্ছে, ওকে বাপের বিরুদ্ধে ওকে জানাচ্ছে, মানে ও তো বলতেছে ঠিকই তো, মানে আমার বাবা আমার সঙ্গে এরকম করতেছে।
জি জি
মোস্তাক যেভাবে বলতেছে সেভাবে বাপের বিরুদ্ধে বেশি করে উস্কাচ্ছে ওকে।
আচ্ছা। তুমি কার সাথে যাবা? কার সাথে? কার সাথে? দাঁড়ান না। কার সাথে? এই লোকের সাথে?
কিছুক্ষণের মধ্যে তা আপনাদের সামনে পেশ করব। সে আরো কিছু কথা বলেছিল যে আমার মেয়েকে আমাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, আমার মেয়ে বলেছিল যে খন্দকার মোশতাক আহমেদ তাকে বিভিন্নভাবে ফুসলিয়ে বা বিভিন্ন কিছু করে তাকে বিয়ে করেছে, জোর জবরদস্তি করে তাকে বিয়ে করেছে। কথাটা আসলে মিথ্যা। আমি নিজের ইচ্ছায় তাকে বিয়ে করেছি, এই কথা আমি সব জায়গায় বলে আসছি। আমি প্রাপ্তবয়স্ক, আমার যাকে ভালো লাগে, আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে পারবো। এবং সে যে এই ধরনের কথাগুলো বলতে পারে তার আগেই আমরা ঠিক 3টি জিডি করে রেখেছিলাম। প্রথম জিডিতে আমরা বলেছি সে আমাদেরকে হয়রানি করছে এবং আমাদের কাছে ফ্ল্যাট এবং টাকা চেয়েছে এবং বলেছে সে একটা মিথ্যা মামলা করতে পারে। তার কিছুদিন পরে সে সেই মিথ্যা মামলাটা দায়ের করেছে। তার কত টাকা খরচ হয়েছে তা তো আমি জানি না। সে কেন মামলা করেছে, সে আমাদেরকে হয়রানি করতে যাচ্ছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় সকল ক্ষেত্রে সে কখনো দেখছি সে কান্না করে কিছু কথা বলছে। একটা মানুষের সিম্প্যাথি বা সমবেদনা পাওয়ার একটা আকাঙ্ক্ষা। আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি এবং আপনাদের মাধ্যমে আমি তাকে বলতে চাই যে বাবা, আসলে এই ধরনের রাগের বশবর্তী হয়ে যে এভাবে মিডিয়াতে এসে আমাকে ছোট করা, আমার হাজবেন্ডকে ছোট করা, আমার হাজবেন্ডকে ছোট করা মানেই কিন্তু আমাকে ছোট করা, এবং আমার নামে বিভিন্ন কথাবার্তা সে চালিয়ে যাচ্ছে যা আমি আসলে সহ্য করতে পারছি না। সে দেখলাম যে একটা ভিডিওতে বলেছে আমার মেয়ের এই ছবি ধারণ করে এই কাজটা করেছে, এবং একটা ভিডিও, গাড়ির ভিডিওটা আমি মোটামুটি সব গণমাধ্যমে ক্লিয়ার করেছি যে ভিডিওটা কেন হয়েছে এবং কিভাবে হয়েছে। সে সেখানে খুব বাজে কিছু কথা বলছে যে আমার মেয়েকে নগ্ন করে এই ছবি তোলা হয়েছে, আমার মেয়ে তখন এভাবে যাচ্ছিল, বলছিল যে কলেজ থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেখানে কিন্তু সময় উল্লেখ ছিল। সে বলছিল আমি তোমাকে 7টার দিকে নামিয়ে দিব, তাহলে সেটা কি কলেজের সময় হলো? হলো না। সন্ধ্যা 7টা কিন্তু কোনো কলেজের সময় না। আমার বাবার বক্তব্যগুলো সব ক্ষেত্রেই মিথ্যা। সে বলছে আমার মেয়েকে, আমার মেয়ের বিভিন্ন নগ্ন ছবি ধারণ করেছে। আসলে একটা মেয়ে সম্পর্কে কি তার বাবা এই ধরনের বক্তব্য পেশ করতে পারে কোনো গণমাধ্যমে? আমার তো মনে হয় না। তার মেয়ের সম্মান যে সে হানি করছে, এখানে আপনারা কি বলবেন? আমাকে
তিশা, আপনার কাছে একটা প্রশ্ন।
সবাই বলছে যে।
দর্শক, আপনাদের কি মনে হলো এবং ইন্টারভিউটি দেখার পর আসলে তিশা মোস্তাকের এরকম ঘটনা ঘটবে কিনা? আসলে নেটিজনদের এখন একটা সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে যে তিশা মোস্তাকের ডিভোর্স হবে বা এই ভিডিওগুলো সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে। আসলেই আপনাদের এই দুজনকে চান যে আসলে তিশা মোস্তাকের ঘরে একটা সন্তান গ্রহণ করুক, নাকি আসলে তার এভাবেই থাকা ঠিক আছে, মোস্তাক মারা গেলে সে আরেকটা বিয়ে করবে, এরকমটা মনে হয়? সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন উপদেশ দেবেন তিশার জন্য? আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।